বঙ্গোপসাগর, মহেশখালী চ্যানেল এবং বাঁকখালী নদীর মিলন মোহনা নাজিরারটেক। বিশ্বের দীর্ঘতম অভগ্ন সমুদ্র সৈকত কক্সবাজারের শুরুটা এই নাজিরারটেক থেকেই। লোনা পানির সামুদ্রিক মাছের সবচেয়ে বড় শুটকিপল্লী এই নাজিরারটেক। ফিশিং ট্রলারের আনাগোনা শুরু হলে মাছ খালাসে ব্যস্ত হয়ে পড়ে পুরো নাজিরারটেক। জোয়ার ভাটার তালে তাল মিলিয়ে সাগর ফেরত ট্রলার ভেড়ে ঘাটে, এগিয়ে যায় খালাসিরা। ট্রলারগুলো ষোলো থেকে বিশ ঘন্টার পথ পাড়ি দিয়ে নোঙর ফেলে নাজিরারটেকে। এক এক ট্রলারে থাকে এক এক পদের মাছ। ঝুড়িভর্তি মাছ নিয়ে পানি ঠেলে খালাসিরা উঠে আসে ডাঙায়। প্রায় একশো থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ বঙ্গোপসাগরের গহীন থেকে ট্রলারে পেট ভর্তি মাছ নিয়ে ঘাটে ফেরে ট্রলারগুলো। শুটকিপল্লীর চাহিদা মেটাতে গড়ে পাঁচশো থেকে ছশো টন কাঁচা মাছ প্রতিদিনই সরবরাহ হয় নাজিরারটেকে। সাগর ফেরত ট্রলারের বড় বড় জাল একের পর এক সাজানো আছে নাজিরারটেকের পুরো তীর জুড়ে। ছেঁড়া জাল মেরামতে কর্মব্যস্ত শত শত কারিগর। খুঁজে খুঁজে জালের ছেঁড়া অংশগুলো সুতো দিয়ে গেঁথে নিচ্ছেন নতুন করে। নাজিরারটেকের এই মৎস্য আহরণ স্থানটি কক্সবাজার জেলা শহর থেকে প্রায় তিন কিলোমিটার উত্তরে। সাগর ফেরত এবং সাগরগামী এই দুই ধরনের ট্রলারের নানা রকম কর্মকাণ্ডের ব্যস্ততম জায়গা এই নাজিরারটেক। প্রতিদিন কক্সবাজার থেকে প্রায় হাজার ছয়ের মতো ফিশিং ট্রলার মাছ ধরতে যায় বঙ্গোপসাগরে। এর বিশেষ বড় একটি অংশ যায় এই নাজিরারটেক থেকে। এক এক ট্রলারে থাকে দশ থেকে বিশ জন করে জেলে। মাছ আর পানির সাথে তাদের জীবনটা বাঁধা। তাই তো মৌসুমে ট্রলারই তাদের বাড়িঘর। ভাটায় ট্রলার আটকে গেলে একটা বাড়তি সমস্যা পোহাতে হয়। ট্রলারকে লম্বা রশি দিয়ে টেনে টেনে ঘাটে বেরাতে হয়।
সমুদ্রে ঢেউয়ের তালে তালে মাছও আসে, তাই তো ছুঁড়ে ফেলা জালেও এখানে মাছ ধরা যায়। ট্রলার থেকে খালাস হওয়া মাছগুলো চলে যায় প্রায় আধা কিলোমিটার দূরে শুটকির চালায়। শুটকি মহলে আসা কাঁচা মাছগুলো বেশ কয়েকটি ধাপ শেষে রূপান্তরিত হবে শুটকি মাছে। প্রথমে কাঁচা মাছগুলোকে পানিতে ধুয়ে লবণ মিশিয়ে জীবাণুমুক্ত করা হয়। সারি সারি বাঁশের খুঁটির উপর বাঁশের চুটির লম্বা চালা, তার উপর বেছানো আছে জাল। সেই জালের উপর মাছ রেখে রোদে শুকানোর পালা। মাছের আকার ভেদে মাছ সাধারণত শুকনো হয় দুভাবে, বাঁশের আড়ে এবং সমতল মাচায়। মাছ শুকোনোর লম্বা এই মাচাকে স্থানীয়ভাবে বলা হয় বাড়া। বাড়া নামের মাচাগুলোতে সাধারণত শুকনো হয় ছোট ছোট মাছ, আর আড়ে ঝুলিয়ে শুকনো হয় মাঝারি ও বড় সাইজের মাছ। আড়ে ঝুলানোর সুবিধার্থে ছুরি মাছের দুটো লেজকে একসাথে বেঁধে দেওয়া হয়। শুকিয়ে গেলে আড় থেকে নামিয়ে রাখা হয় সমতল মাচায়। বঙ্গোপসাগর থেকে ধরা হয় ছুরি, লইট্টা, পোয়া, মাইট্টা, ফাইসা, রূপচাঁদা সহ প্রায় আশি প্রজাতির মাছ। আর এই নাজিরারটেকে প্রায় পনেরো প্রজাতির বেশি শুটকি মাছ করা হয়। তবে সবচেয়ে চোখে পড়বে আপনার ছুরি মাছ। আপনি যেদিকে তাকাবেন দেখবেন ছুরি আর ছুরি। খুব দ্রুত শুকিয়ে যায় বলে ছুরি আর ফাইসা মাছের শুটকি বেশি পরিমাণে হয় এখানে। লম্বা আকৃতির বলে এসব মাছকে শুকনো হয় বাঁশের আড়ে ঝুলিয়ে। মাছ শুকোনোর আড়গুলো উচ্চতায় প্রায় বারো ফিটের মতো হয়ে থাকে। বাঁশের আড় উঁচু হওয়াতে সূর্যের আলো আর বাতাস দুটো মিলে সমান তালে। বাংলাদেশের বৃহৎ জনগোষ্ঠীর বড় একটি অংশের মাছের প্রতি বাঙালি হিসেবে প্রীতি যেমন রয়েছে, তেমনি এই অঞ্চলের শুটকি মাছের স্বাদেরও খ্যাতি রয়েছে আলাদা।
সামুদ্রিক লোনা জলের মাছের শুটকির বড় একটি অংশ পূরণ করে থাকে নাজিরারটেকের শুটকি। ভরা মৌসুমে গড়ে প্রতিদিন দুশো থেকে তিন শত টন শুটকি তৈরি হয় নাজিরারটেকে। তাছাড়া মৌসুমে তৈরি হয় পঞ্চাশ থেকে সত্তর হাজার টন পরিমাণ শুটকি। মাছ শুকিয়ে শুটকি তৈরির এই পদ্ধতিটি বহু প্রাচীন। একটি মাছের দেহের সত্তর থেকে আশি শতাংশ জলীয় অংশ শুকিয়ে পাওয়া যায় বিশ থেকে তিরিশ শতাংশ শুটকি। তাই তো কাঁচা মাছের তুলনায় শুটকি মাছের দামও কেজি প্রতি প্রায় দ্বিগুণ থাকে। সাধারণত চার কেজি কাঁচা মাছ শুকিয়ে পাওয়া যায় এক কেজি পরিমাণ শুটকি মাছ। মাছ শুকিয়ে শুটকি তৈরির ব্যস্ত সময় নভেম্বর থেকে এপ্রিল মাস পর্যন্ত। এই সময়টাতে পর্যাপ্ত সূর্যালোক এবং আবহাওয়া ঠিকঠাক মতো মেলে। স্থানীয়ভাবে মাছ শুকিয়ে শুটকি তৈরির এই ব্যবসাকে বলা হয় চ্যাং ব্যবসা। প্রায় একশো একর জায়গা জুড়ে শুটকি তৈরির এই মহাযজ্ঞটি চলছে। নাজিরারটেকের পনেরো থেকে বিশ হাজার মানুষ শুটকি তৈরির সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িয়ে আছে। কক্সবাজার জেলার আশি শতাংশ শুটকি উৎপাদন হয় নাজিরারটেক থেকে, যা সরবরাহ হয় সারা দেশ সহ বিদেশেও। শুটকি মাছ প্রাণীজ আমিষের গুরুত্বপূর্ণ অংশ। এমনকি শুটকি মাছের পুষ্টিগুণ কাঁচা মাছ থেকে অনেক গুণ বেশি। এগুলো গুঁড়া শুটকি। বিভিন্ন শুটকির উচ্ছিষ্টাংশ শুটকির সাথে মিশিয়ে বানানো। এগুলো ব্যবহৃত হবে পশু খাদ্যের আমিষের চাহিদা মেটাতে। তাছাড়া পোলট্রি ফিডেও এর ব্যবহার রয়েছে প্রচুর পরিমাণে। দামে কম হওয়ায় পশু খাদ্য তৈরিতে এর কদর রয়েছে প্রচুর। শুটকি মাছ উৎপাদন ও সংরক্ষণ করার জন্য সীমানা ঘেরা এই ঘরগুলো স্থানীয়রা কেউ বলে সদর ঘর, কেউ বলে আড়ত, কেউ বা বলে শুটকি মহাল। সত্তর থেকে আশি শতক সীমানা নিয়েই একটি শুটকি মল গড়ে ওঠে।
নাজিরারটেকে এরকম শুটকি মহাল আছে প্রায় একশোটির ওপরে। মাছগুলো দু থেকে তিন দিনের প্রখর রোদ আর বাতাসের পরশে শুকিয়ে বাজারজাত উপযোগী হয়ে ওঠে। শুকনো শুটকিগুলো সাময়িক সময়ের জন্য রাখা হয় শুটকি মহালে। শুটকি সংরক্ষণ আর নিরাপত্তায় সর্বক্ষণ একজন দেখভালের জন্য থাকে সদর ঘরে। মানুষের পাশাপাশি বিভিন্ন পশু পাখি শুটকি চুরি করে নিয়ে যায় মাচা থেকে। তাই তো সদর ঘরে থাকতে হয় পাহারায় যে কাউকে। বাংলাদেশের পর্যটনের রাজধানী খ্যাত কক্সবাজার জেলা, এ জেলার জেলা প্রশাসন এখানকার শুটকিকে ঘোষণা করেছে পর্যটন পণ্য হিসেবে। এই পর্যটন পণ্যের টানে রসনাবিলাসীরাও এখন ছুটে আসছে। স্বল্প দামে ভালো মানের শুটকি কিনে নিতে এই নাজিরার টেকেই নিয়মিত পর্যটকদের প্রচুর আনাগোনা।